বন্ধুরা, বিরিয়ানির জন্য এখানে তোমার হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে হচ্ছে দেখতে পেলে সব গরম মশলা, তোমার বিরিয়ানির যাবতীয় মশলা সব নিয়ে নিয়েছি। আর এখানে তোমার পেঁয়াজ, ডিম সেদ্ধ সব কিছুই হয়ে গেছে। দেখো ডিমটা ছাড়িয়ে নিয়েছি। আর তারপরে দেখো এখানে তোমার মাংসটা কষানো হয়ে গেছে। আর এখানে দেখো তোমার ডেচকিতে তোমার রাইসটা বসানো রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো জলটা গরম হয়ে গেছে প্রায়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো চাল। আর এখানে আলুটা ফ্রাই করে রেখেছি। আর এখানে হচ্ছে মিক্সচারে সব মশলাগুলো করে নিলাম দেখো। আর তারপরে এখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেই চালটাকে বিরিয়ানির মধ্যে দিয়ে দেবো। তারপরে চলে আসলাম একটু ঘরে। এবারে এসে দেখি আমার ছেলে, আমার মেয়ে সবাই এখানে বসে আর কি লেখালেখি করছে, আঁকাআঁকি করছে। তো যাই হোক, এবারে চলে গেলাম আবার আমি রান্নাঘরে। তো রান্নাঘরে যাওয়ার পরে এখানে দেখো তোমার রাইসটাও রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে দেখো বিরিয়ানির মধ্যে তোমার হচ্ছে মাংসটাও দিয়ে দিলাম রাইসের মধ্যে দিয়ে। এখানে ডিমটা দিয়ে দেবো। ডিম আলুটা দিয়ে ভালো করে এখানে আবার দমে রেখে দেওয়া হবে। আর এখানে আরও চিকেন কষা রয়েছে। আর তারপরে দেখো আমাদের বিরিয়ানি পুরো কমপ্লিট। দেখো এবার মানে গামলায় বেড়ে এবারে নিয়ে যাওয়া হবে ডাইনিং রুমে। তো বন্ধুরা, আমাদের বিরিয়ানিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো এখানে পুরো বিরিয়ানি তো রেডি হয়ে গেল। এবার চলো আমরা সবাই মিলে এবার দুপুরের লাঞ্চটা করে নেব। আর এখানে দেখো প্লেটে সাজিয়ে রেখেছি তোমার হচ্ছে বিরিয়ানি। আর এদিকে দেখো আমার ছেলে, তারপর হচ্ছে সবাই বসে রয়েছে এখানে। ওদের খাওয়া হলে আমরা খাবো। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া যখন কমপ্লিট হয়ে গেল, তারপর চলে আসলাম একটু ব্যালকনিতে। তো ব্যালকনি থেকে দেখছিলাম বাইরের দৃশ্যটা আর কি, বৃষ্টি পড়ছিল খুবই, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর এই জায়গাটার নাম তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে নিউ টাউন। এখানে আমরা ঘুরতে এসেছিলাম। তো এখানে তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার এই মিনি ব্লগটা তোমরা কমেন্ট সেকশনে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগ।